Dipankar paigeon lover আমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে মেদে হাটে কী কী পায়রা দেখা যাচ্ছে, কী কী বৃত্তান্ত সবাই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো। তো এই যে আমাদের দীপঙ্কর দাদা, দীপঙ্কর দাদার ভিডিওটা আজকে আসবে, কী কী পায়রা আজকে হাটে নিয়ে আসে সেটা আপনাদেরকে দেখানো হবে, ঠিক আছে?
কিন্তু ঈদের বাজার খুবই খারাপ, কোনো ভাইরা আসেনি আমার হাটে। তো খুবই ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছে একটু পরে, লোকজন কম বা পায়রাও কম। তো আমাদের কাছে কিছু কালেকশন আছে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবা, বা এই নাম্বারে আমাদের গ্রুপ খোলা আছে, গ্রুপে জয়েন্ট হতে পারো, ঠিক আছে? বাকি ডিটেলস তথ্য তোমরা পেয়ে যাবে। একবার ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দাও, লোকের ভিউ কেমন হয়েছে আজকে, লোকজন কেমন এসছে।
তো আচ্ছা ঠিক আছে। বনগাঁ মেদে হাটে দেখুন কিছু কিছু পায়রা আছে, যে ম্যাদ্রাসগুলো দেখতে পারেন, খুব সুন্দর ম্যাদ্রাসগুলো। ভাই জোড়াগুলো কেমন দাম ভাই? সবই 600 টাকা করে। এখানে দেখুন গিরিবাজগুলো আছে 600 টাকা করে জোড়া আছে, আর এই ম্যাদ্রাসগুলো আছে 500 টাকা জোড়া, ঠিক আছে? এখানে রিং টিং পাওয়া যায়, বদ্রি পাখি, এগুলো 300 টাকা 250 টাকা করে জোড়া। দুটো সুন্দরী আছে, খরগোশের বাচ্চাগুলো আছে। খরগোশের বাচ্চাগুলো 300 টাকা করে জোড়া। দেখুন বন্ধুরা, এই যে গিনিপিগের বাচ্চা, শুনুন, বিগ সাইজের খরগোশ লাগে তাহলে মেয়েদের বনগাঁ মেয়েদের টালাহাট আসতে পারেন, বিগ সাইজের খরগোশগুলো আছে। এই যে গিনিপিগ যদি লাগে কারোর, গিনিপিগ আছে এখানে।
আর ফেন্সি লাইনে যদি কারোর লাগে, যে বোবাইদার কাছে খেঁচা আছে ফেন্সি লাইনে পায়রা, বনগাঁ মেদেহাটে চলে আসবেন। এখানে সব রকম ফেন্সি লাইনের পায়রা পাওয়া যায়। এই যে সুন্দর ফেন্সি লাইনের পায়রা আছে, যে খুবই সুন্দর পায়রাগুলো। এক পেয়ার সিরাজ আছে যে ব্ল্যাক কালারের, এই যে সিরাজ আছে, দরকার হয়। এই যে সুন্দর সুন্দর গিরিবাজ আছে, গিরিবাজ লাইনের পায়রা আছে, এই যে মিনিসার আছে, যে বাচ্চা আছে। কারো যদি দরকার হয় তাহলে এখানে বনগাঁ মেদেহাটে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের বাচ্চা, গিরিবাজ লাইনের পায়রা, ওড়াই লাইনের পায়রা পাওয়া যায়। আর আজকে ঈদের দিনে হাটটা তেমন ভিড় নেই, অনেক দোকানপাট আসেনি, দেখতেই পাচ্ছেন লোকজন খুবই কম, ঠিক আছে। আজকে ভিডিওটা বেশি বড় করব না, কারণ এখানে আজকে এই যে আমাদের এখানে বেগার লক্ষা, হোয়াইট লক্ষা,
কাদার মধ্যে কি করছিলি কাদার মধ্যে কি করছিলি? যে চালালো কাদার মধ্যে ওর বাবা ভিডিও করছে আর ও কাদার মধ্যে দৌড়াচ্ছে।
ব্ল্যাক চিলে আছে, যে বিউটি হোমার আছে, দেখতে পারেন। কিছু পায়রা আছে, এ ব্ল্যাক মুখী আছে, ব্ল্যাক মুখী কাউ যদি দরকার হয় ব্ল্যাক মুখী আছে, একটা সিরাজ আছে।
দেখেই ভয় পাচ্ছে তোমার।
এখানে সব বাজি পায়রা আছে আমাদের দীপঙ্কর দার ঘরে। তো কি কি পায়রা, কেমন কি দাম, খেলা কোন পায়রা খেলা আছে খেলা নেই। দীপঙ্কর দার ঘরে বাজি পায়রা, ঠিক আছে, সব বাজি পায়রা আছে, বিভিন্ন ধরনের দামের পায়রা আছে। যার যেরকম পায়রা লাগবে এই দীপঙ্কর দাদার সাথে যোগাযোগ করবেন, তো সব রকম বাজি পায়রা পাবেন, ঠিক আছে। আপনাদেরকে দেখাবো, দীপঙ্করের সাথে কথা বলাবো, ঠিক আছে। তা রাজীবদা ফেন্সি লাইনের পায়রা বিক্রিতা করে, তো আজকে পায়রার কি দাম দর আছে সব রাজীবদা এখন রাজীব কাছে শুনবো, ঠিক আছে। তো বলছি তাই এই দুটোর দাম কেমন আছে? এটা 1500 টাকা জোড়া, আর এই হোয়াইট লক্ষার তো 1200 টাকা জোড়া।
এগুলো আছে সেমি অ্যাডাল, বুঝলা? অ্যাডাল না, অ্যাডাল হলে 1500 টাকা দাম।
এই যে অ্যাডাল হলে 1500 টাকা দাম আছে। দেখুন সুন্দর দেখতে, কি সুন্দর,
এটা সেমি অ্যাডাল, 5-6 বার হয়েছে সবে।
5-6 পরের বাচ্চা এটা। আর এই যে এগুলো লাল ম্যাদ্রাস, চোখটা দেখুন,
লাল ম্যাট্রাস, আর এটা আছে সবুজ মেয়ে।
আর একটা সবুজ মাদি আছে। এগুলো কেমন দাম দা?
এগুলো 500 টাকা পিস।
এগুলো 500 টাকা করে পিস। সবুজটার নিচে খেলা আছে, যদি কারোর দরকার হয় যোগাযোগ করতে পারেন। এই যে দুটো চিলে আছে। এই যে আমাদের রাজীব দা, কোনো পায়রা দরকার হলে আমাদের রাজীবদার সাথে যোগাযোগ করবেন। আর রাজীবদা মোবাইল নাম্বারটা বলে দাও তো একটু,
7098056220।
এই নাম্বারে ফোন করবেন, ঠিক আছে।
বিউটি মডেল দেখা যায়
আর এই যে বিউটি হুমার আছে এক পেয়ার, যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন। এই বিউটি হুমারটার দাম কত দা?
2000 টাকা।
2000 টাকা জোড়া।
পাখনাটা দেখুন পায়রার, এই যে দমটা ছেঁড়া ছিল উঠে গেছে অনেকটাই। এবার বাজিটা দেখাচ্ছি, স্লো মোশনটা কর। দুটো মাদি পায়রা, একই কালারের দুটো মাদি, যদি কারোর লাগে কন্ট্যাক্ট করতে পারবে। হ্যাঁ, দুটোই মাদি পায়রা। থাম্বনেল দিয়ে দিবি একটা সুন্দর করে।